মানে এটা পরে যদি কোনো মেয়ে বা কোনো মহিলা যদি এটা পরে যদি হাঁটে, অন্তত দশ জন পুরুষ তাকায় থাকবে। এই যেমন এই একটা প্রোডাক্ট আপনি দেখেন কত চমৎকার, মানে চীন জাপান ইন্ডিয়া ফেল আমাদের এই পাটের মানে পণ্যের উপর। মানে এই যে পণ্য, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে বাইরের কোনো দেশ এই পণ্য তৈরি করতে পারবে না। দেখেন আপনারা কিসের চীন যান, জাপান যান, কিসের ইন্ডিয়া, কিসের সিঙ্গাপুর মালয়েশিয়ার প্রোডাক্ট কিনেন আপনারা? আমাদের এই বাংলাদেশি পণ্য, পাটের পণ্য, মানে এটা পরে যদি কোনো মেয়ে বা কোনো মহিলা যদি এটা পরে যদি হাঁটে, অন্তত দশ জন পুরুষ তাকায় থাকবে, গ্যারান্টি দিলাম। ঠিক আছে, মানে এত সুন্দর প্রোডাক্ট আর কি, মানে ভালো লাগছে। পাট পণ্য ব্যবহারে পরিবেশকে সুন্দর রাখুন। বাণিজ্য মেলার সবচেয়ে আকর্ষণীয় প্যাভিলিয়ন হলো এই পাট পণ্য সামগ্রী। আপনি দেখছেন যে চমৎকার যে ছোট এবং বড় বিভিন্ন সাইজের যে ব্যাগগুলো আছে, এই সবগুলো আইটেম কিন্তু আপনার পাটের, মানে চমৎকার। মানে পাট শিল্প হারিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশে পাট শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য সবচেয়ে বেশি পরিমাণ শ্রম দিচ্ছে যারা আর কি, যত সুন্দর সুন্দর আকর্ষণীয় প্রোডাক্ট তৈরি করছে একের পর এক আমরা দেখেছি, দেখাচ্ছি আপনাদেরকে একের পর এক। এই যে পাটের যে ব্যাগ দেখছেন, ছোট বড় পাটের পাপোশ থেকে শুরু করে পাটের কার্পেট সবকিছুই। আর এখানে আছে আপনার পাটের যেই গ্লাসে সজ্জিত করা বিভিন্ন শোপিস গুলো, মানে আকর্ষণীয় একেবারে চমৎকার। পাট ব্যবহার, পাট শিল্প, আমাদের বাংলাদেশের যেই সোনালী আঁশ ছিল পাট, আপনি দেখেন যে পাটের কি বলে এগুলাকে, যে শো ওয়াল ওয়ালপেপার বা শোপিস গুলো বা বিভিন্ন ল্যাম্পপোস্ট গুলো। হ্যাঁ আপু, এই যে এটার দাম কত এটার? ও এখানে অ্যাকোয়ারিয়াম নাকি, ধরতে পারি একটু? হুম অবশ্যই। এই যে দেখেন কত আকর্ষণীয়, মানে সুন্দর করতে চাইলে সুন্দর কি না হয়, কিন্তু এই যে পাটের যে আমাদের যে পণ্য, সেই সাথে আপনার এক টুকরো পানি আর গ্লাসের যে টুকরো অ্যাকোয়ারিয়াম, যে কোনো ড্রয়িং রুমে সাজানোর যদি মন যদি থাকে যে দেশীয় পণ্য বা পাট শিল্প, পাটের পণ্য ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই যে একটা দেখেন সুন্দর একটা পণ্য, মানে এমন ছোট বড় অসংখ্য অসংখ্য প্রোডাক্ট আছে, শুধুমাত্র আপনি বাণিজ্য মেলায় এবং বাণিজ্য মেলার বাহিরেও এই পাট পণ্যগুলো পাওয়া যায়। আর বাণিজ্য মেলার মধ্যে এই যে আমি যে এটা দেখলাম, এটার দাম কত? এটা এক হাজার টাকা। তারপর আছে আপনার ছোট বড় আরো অনেক অসংখ্য ছোট বড় যে অসংখ্য যে ব্যাগগুলো আছে, যদি আমি এই পাশটা যদি আপনাদেরকে একটু ঘুরে দেখাই একটু। আপু আসসালামু আলাইকুম। পাটের অনেক পণ্য আছে, এর মধ্যে ছোট বড় বিভিন্ন পণ্যের মধ্যে স্কুল যে ব্যাগগুলো, আমাদের যে বাচ্চারা, মানে তারা বাচ্চা কিংবা বাচ্চার মা যারা আছে, বাবা যারা আছে, তারা কিন্তু সবসময় কিন্তু চাই মানে ইন্ডিয়ান কিংবা চায়না বা জাপানি যে প্রোডাক্টগুলো, মানে দামি দামি ব্যাগগুলো ব্যবহার।